আজকে আমাদের পদ্মা পাড়ে যাওয়ার মিশন টু, ডে টু আজকে। তো ডে টুতে আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়ছি যে আজকে আমরা পদ্মার পাড়ে গিয়েই ছাড়বো। গতকাল আসছিলাম, অনেকটা পথ বাকি ছিল, অল্প সামান্য কিছু বাকি ছিল। তারপরে আমরা সেখান থেকে আসতে না পেরে ফিরে গেছি, অনেক ভিড় ছিল। তো আজকে ফাইনালি আমরা চলে আসছি। এই তো হচ্ছে সেই পদ্মার পাড়, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী। এই জায়গায় আসার জন্য কালকে এত চেষ্টা করছিলাম, আজকে সবাই চলে আসছি। আমরা একটা গাছের নিচে ক্যাম্প মতো করছি বসার জন্য। এই তো আমরা এই গাছতলায় একটু ছায়া পেয়েছি, এখানেই বসেছি। এই যে সবাই ঠিক একদম পানির কাছে। নৌকা বানাইছো তুমি? এখানে একটু খাওয়া দাওয়া হচ্ছে।
এই দেখো নৌকার একটা ছোট্ট
ছোট্ট বেবিটা, নৌকার বৈঠাও আছে একটা, বাহ। দাও, আমরা একদম পানির কাছে বসছি।
আমার খুব ভয় লাগছে।
ইয়া, হ্যাঁ বৈঠা ভেসে আছে।
এখন বর্ষাকাল চলছে, বছরের এই সময়টাই শুধু এখানে পানি থাকে। এছাড়া সারা বছর এখানে মরুভূমির মতো অবস্থা হয়ে থাকে। খুব খারাপ লাগে। তাই যখনই পানি আসে, অর্থাৎ বর্ষাকাল শুরু হয়, আমরা ছুটে চলে আসি এই সময়টা উপভোগ করতে। আজকে এখানে আসতে আসতে পরিবারের সবাইকে বলেছি, এই যে বাড়ির আশেপাশে প্রায়ই আমরা বেড়াতে যাই, কেন যাই জানো? এগুলো হচ্ছে তোমাদের জন্য ট্রেনিং। এই ট্রেনিংগুলো পার হয়ে গেলে আমরা ইনশাল্লাহ আরও অনেক দূরে দূরে বেড়াতে যাব।
পাখির ডাকগুলো শোনো কি সুন্দর।
তখন যেন সেই বেড়ানোগুলোতে তোমরা তোমাদের এনার্জি, শক্তি ধরে রাখতে পারো, সেই সবের জন্যই এখন এই ট্রেনিংগুলো হচ্ছে।
এই রাস্তা দিয়ে আমরা আসছি পদ্মার পাড়ে। পদ্মা নদীতে এই সময়টাতেই শুধুমাত্র এখানে পানি থাকে, তাছাড়া সারা বছর এখানে চরের মতো পড়ে থাকে, একদম ধুলায় একাকার হয়ে থাকে। এর আগে আমরা অনেকবার আসছি, এই জায়গার অনেকগুলা ভিডিও আছে, আপনারা হয়তো বা অনেকেই দেখছেন। নৌকাও আছে দেখতেছি জায়গায় জায়গায়, একটু পরে পরে এখান থেকে নৌকা ছেড়ে যাচ্ছে। নৌকাটার উপরে উঠি।
আকাশ কোন সময় সবথেকে বেশি সুন্দর থাকে জানেন? সেটা হচ্ছে শরৎকালে। এজন্য শরৎকালটা আমার ভীষণ পছন্দের, কারণ এই সময় আকাশ এত পরিষ্কার থাকে, প্রত্যেকটা মেঘ, প্রত্যেকটা রং, আল্লাহর কত অপূর্ব সৃষ্টি, সব কিছু এই শরৎকালেই দেখতে পাওয়া যায়। তাছাড়া আকাশের এরকম অপরূপ রূপ আর কোনো সিজনেই থাকে না।
এই হচ্ছে নদীর পাড়ে আমরা, ওই যে সবাই ওখানে বসে আছে গাছের নিচে, জায়গাটা খুবই সুন্দর।
এই জায়গাটা এখন কত ফাঁকা। গতকাল ঠিক এই জায়গাতেই আসার জন্য কত চেষ্টা করছিলাম, কত মানুষ আমাদের মতো ঘুরে চলে গেছে, আর আজ এই জায়গাটা একদম ফাঁকা।
নদীর ঘাটটা, এখান থেকে নৌকায় ওঠা যায়। এই নৌকা দিয়ে কুমারখালী কুষ্টিয়াতে যাওয়া যায়, যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি। এই পানিটা কমলে আমরা আবার যাব। গত বছরও গিয়েছিলাম, খুব মজা হয়েছে, কিন্তু আনফরচুনেটলি ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, চ্যানেলে আপলোড করতে পারিনি। তো আরেকবার আমরা যাব। পানির মধ্যে বেশ বড় বড় সাপ ভেসে যাচ্ছে দেখলাম, একটু ভয়ও লাগে। আমার মনে হয় যে পানি থেকে হয়তো বা উঠে আসবে না। কি করছো তোমরা?
এবার একটু ক্লে দিয়ে দেখি কেমন হয়।
বাইরে একটু উঠে বসো তো, ভয় লাগে।
এই এটা একটু বেশি
এই তো
হ্যাঁ, ক্লেটা দেখো কেমন।
মাহিরা,
বাবা, জানো,
দেখো,
কি বানাচ্ছো?
আস্তে করে এখানে দেব।
এটা হওয়ার আগে ক্র্যাশ হয়ে গেল।
মাহিরা, এই যে দেখো ড্যাডি,
এই
খুব মজা হচ্ছে আমাদের
হ্যাঁ,
প্রকৃতির
এখানে একটা বড় নৌকা বাঁধানো আছে, আর সামনে কুষ্টিয়া থেকে একটা নৌকা আসছে, দূরের থেকে শব্দ ভেসে আসছে নৌকা আসার।
এই যে একটা বড় নৌকা আসছে এখানে। আজকে থেকে শরৎকাল শুরু হলো, তাই আকাশ একদম পরিষ্কার নীল এবং সাদা সাদা মেঘ ভেসে আছে, কিন্তু রোদটা বেশ তীব্র, রোদের পরিমাণ অনেক বেশি। তারপরেও একটা নদীর পাড়ে বাতাস থাকে অন্যরকম, যেই বাতাসটা খুব ভালো লাগে, যেই বাতাসটা ওই গরমটা বোধ হতে দেয় না। তবে সব থেকে ভালো হয় যদি একটু ছায়াতে বসা যায়, তাই আমরা সেই ছায়াতেই বসেছিলাম। তো জায়গাটা আপনাদের একটু দেখানোর জন্য উঠে ঘুরে এলাম। এখন আবার আমরা গিয়ে বসবো ওখানে। খুব ভালো সময় কাটাচ্ছে ওরা, আমি মিস করে ফেলছি, তো আর মিস করা যাবে না, যেতে হবে ওখানে।
না ধর,
বাবা এই দেখো, আমি আম্মুকে প্রকৃতির আংটি বানা দিয়েছি। আম্মুর প্রকৃতি পছন্দ।
প্রকৃতির আংটি, বাহ
হুম।
পাতা আছে, ক্লে আছে, খুবই নাইস হয়েছে আম্মু।
খুব সুন্দর প্রকৃতির আংটি।
এবার একটু জুস খাও। প্রকৃতির আংটি।
ভাইরা কি দেখছো? পেয়ারার পিঁপড়ার বাসা, এই যে পিঁপড়ার
হ্যাঁ, পিঁপড়ার বাসা দেখছি।
এখানে একটা ডায়ের বাসাও আছে।
বাসা,
মাহিরা খুব খুশি হয়েছে, আমরা সবাই খুব খুশি হয়েছি।
আবার ডায়ের বাসাও আছে।
হ্যাঁ, ওই যে।
হুম,
তোমরা আবার ডায়ের বাসা পিঁপড়ার বাসা আলাদা আলাদা চেনো?
হ্যাঁ আমি চিনিয়ে দিয়েছি, আমি ছোটবেলা থেকেই চিনি।
ও আচ্ছা আচ্ছা, ভালোই তো।
দেখো মাহিরা কি মনোযোগ দিয়ে।
খুব মনোযোগ।
হ্যাঁ মাহিরা
মাহিরা একটু
কি দেখছো? কি দেখছো মাহিরা?
বলো, পিঁপড়া
পিঁপড়া। ওরে বাবা, আবার শুয়ে শুয়ে,
পড়ে যাচ্ছে।
এত শুয়ে শুয়ে মনোযোগ দিয়ে দেখো।
হ্যাঁ,
আম্মু ফুলের ডিজাইন
কালারটা খুবই হয়েছে।
মাহিরা কি জুস খেলে?
ইয়েস,
আমাকে একটু দাও, আমাকে একটু জুস দাও,
বলো বাবা, নাও
একটু খাবে?
হ্যাঁ, একটু খেতে দাও।
জুস। তুমি নাও, স্নোম্যান বানাও তো
এই দেখো স্নোম্যান, মাহিরা স্নোম্যান দেখাও।
মাহিরা, স্নোম্যানটা ধরো
স্নোম্যানটা কোথায় গেল
দাও তো, আমি একটু
দেখাও।
মাহিরা। হ্যাঁ স্নোম্যান।
আউই, এই যে আমি স্নোম্যান বানাবো, এটা আমার তো।
আও, এই যে আমরা সবাই বানিয়েছি স্নো।
হ্যাঁ বানাও।
প্রথমে
এই যে এটা আমার স্নোম্যান,
বাহ,
দেখা যায়?
হ্যাঁ,
তবে স্নোম্যানের গার মাথা একই রকম হয়ে গেছে, একটু বড় ছোট করে দেই।
বড় ছোট আমি করছি,
পেট মোটা করতে হবে, তাই না
হ্যাঁ,
আর মাথা চিকন করতে হবে।
মাহিরা?
মাহিরা, মাহিরাই বেশি সুন্দর করলো আর মিশায় ফেললো।
মাহিরা সুন্দর জানে।
মাহিরাই দেখো স্নোম্যান, লুক, এই যে তোমার স্নোম্যান।
এই দুটো কাঠির মতো কিছু হলে ভালো হতো।
এই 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 দেখি দেখি দেখি, এই দেখো মাহিরা স্নোম্যান দেখো।
এই বাবা, ডাল মতো কিছু একটা করে দাও।
এই যে কাঠি নাও, ম্যাচের কাঠি।
What?
হ্যাঁ নাও মিষ্টি।
না, ম্যাচের কাঠি না, ম্যাচের কাঠি বেশি।
নিলে ভালো হতো। মাহিরা, মাহি, এই দেখো মাহিরার স্নোম্যান, এই দেখো
এটা এই যে হয়ে গেছে স্নোম্যান।
বাহ বাহ, সবাই স্নোম্যান করতে পারে, সাবাস।
মাহিরার স্নোম্যান। ওয়াও,
এভাবেই একটু একটু করে এগিয়ে যেতে থাকে আমাদের সুন্দর সময়।
এই গাছে অনেকগুলা শালিক পাখি আসছে।
এটা এরকম পুতুল পুতুল খেলা যাবে। মাভিঙ্গার মাভিঙ্গার মাভিঙ্গার।
ফিঙ্গার।
ওই যে আম্মুর আংটিটা এখনো আছে,
বাসায় ফিরতে ফিরতে এখন বাজে বারোটা পঁচিশ, বাসায় ফিরতে ফিরতে একটা বাজবে।
হুম, চলো আমরা আস্তে আস্তে উঠি।
চলো এবার আমরা আস্তে আস্তে উঠি।
এটাকে একটু চেষ্টা করি।
ওকে, গেট রেডি everyone.
সবাই রেডি হও।
এটাকে
সানগ্লাস গুলো নিয়ে ফেলো তো।
অনেক সুন্দর সময় কাটলো আমাদের।
Yes, exactly.
আমরা এখন আস্তে আস্তে ফিরে যাব।
এই যে মাহিরা সানগ্লাস।
ওই দেখো পানিতে তো যাচ্ছে।
বহুল আকাঙ্ক্ষিত পদ্মার পাড়ে আমাদের ঘোরা শেষ, আমরা এখন ফিরে যাব। প্রস্তুতি চলছে।
আমাদের আজকের মতো পদ্মার পাড়ে বেড়ানো শেষ। তো ভাবলাম যাওয়ার আগে আপনাদের একটা গ্রামীণ গোসলের ভিডিও দেখাই। এই হচ্ছে একটা গোসলের ভিডিও। যখন খুব বেশি গরম লাগে তখন মহিষরা এভাবে পানির মধ্যে ডুবে থাকে। অনেকদিন পর বিষয়টা দেখলাম। তো আমরা এখন একদম প্রস্তুত, চলে যাচ্ছি। আবার দেখা হবে, আবার হয়তো শীঘ্রই আসবো এখানে, কারণ এই জায়গাটা আমাদের খুব ভালো লাগে।
অল্প কয়েক সেকেন্ড ফিরে যাচ্ছি আমরা।
এই জায়গাটা আমাদের বারবার টেনে নিয়ে আসে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং এইরকম ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।